কাজী নজরুল ইসলামের উপন্যাসের কথা মনে থাকে না। কাজী নজরুল ইসলাম উপন্যাস লিখেছে মাত্র তিনটা, বাঁধনহারা, মাত্র তিনটা উপন্যাস, তো মনে থাকে না। কাজী নজরুল ইসলাম মাত্র তিনটা উপন্যাস লিখেছে। এক বাঁধনহারা, দুই কোয়েলিকা, তিন মৃত্যু ক্ষুধা। এখান থেকে আরেকটা প্রশ্ন বলে ফেলি, মৃত্যু ক্ষুধা কাজী নজরুল ইসলামের, কিন্তু আরেকটা আছে জীবন ক্ষুধা। ময়মনসিংহের ত্রিশালের ধানিখোলার বিশিষ্ট রাজনীতিবিদ, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, গবেষক আবুল মনসুর আহমেদের লেখা বিখ্যাত উপন্যাসের নাম হচ্ছে জীবন ক্ষুধা। তাহলে আমরা শিখলাম কাজী নজরুল ইসলামের মাত্র তিনটি উপন্যাস, বাঁধনহারা, কোহেলিকা, মৃত্যু ক্ষুধা। এই তিনটা উপন্যাস মনে রাখতে পারি না বা মনে থাকতে চায় না। তবে প্রত্যেকটার প্রথম লেটারগুলো যদি আমরা একসাথে করে ফেলি, বাকুম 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 বাইরা, হ্যাঁ বাকুম কাজী নজরুল ইসলাম, কাজী ইসলামের বাড়িতে মনে কবুতর ছিল, তো ওই যে কাজী নজরুল ইসলামের বাকুম, এই তিনটা শব্দ বাকুম দিয়ে আপনি বাঁধনহারা, কোহেলিকা, মৃত্যু ক্ষুধা মনে রাখতে পারেন আপনার মতো করে আর কি। যাক, আমার মতো করে আমি বললাম। এখান থেকে বললাম মৃত্যু ক্ষুধা কাজী নজরুল ইসলামের, একই রকম ভাবে জীবন ক্ষুধা হচ্ছে আবুল মনসুর আহমেদের। তারপরে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ ছিল কতগুলো? আমি গ্রন্থের কথা বলেছি, কাব্য গ্রন্থ নয় কিন্তু। এখান থেকে খুব প্রায় পরীক্ষা আসে যে কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? একটা হলো গ্রন্থ, দ্বিতীয় হলো কাব্য গ্রন্থ। প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি, প্রথম নিষিদ্ধ কাব্য গ্রন্থ কোনটি? তাহলে এখানে দুইটা কথা না, এখন কাব্যর জায়গায় যদি গ্রন্থ লাগা দেন তাহলে কিন্তু হবে না। তো এই নিষিদ্ধ গ্রন্থটাকে পাঁচটা গ্রন্থ আছে মনে রাখার জন্য আমরা একটা টেকনিক মনে রাখতে পারি। এ যুগের ভাবিরা পচা, এ যুগের ভাবিরা পচা। এই যুগের দিয়ে এই যুগের হচ্ছে যুগবাণী। এই যে একটা পাইলাম যুগবাণী, যুগবাণী কিন্তু কাব্যগ্রন্থ না, যুগবাণী কাব্যগ্রন্থ নয়, একটি গ্রন্থ। তাহলে কাজী ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ হচ্ছে যুগবাণী। তারপরে কি ভাবিরা ভাঙার গান, ভাঙার গান, ভাবিরা দিয়ে আমি লিখলাম ভাঙার গান, পচা। এখানে আছে ভাবির বতে বিষের বাসি, পচা হচ্ছে প্রলয় শিখা, চতে হলো চন্দ্রবিন্দু, নিচে চলে গেছে বেশি, চতে হচ্ছে চন্দ্রবিন্দু। তাহলে আমরা পাঁচটার কথা বলছি। এ যুগের হচ্ছে যুগবাণী। তাহলে প্রথম গ্রন্থ নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী, প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় হচ্ছে কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থ যাচ্ছে এই যুগের ভাবিরা, বত হচ্ছে বাগার গান, ভত আর পরের বত হচ্ছে বিষের বাঁশি, আর পচাতে প হচ্ছে প্রলয় শিখা, চতে হচ্ছে চন্দ্রবিন্দু। এই যে পাঁচটা হলো, তিনটা পাঁচটা। এখন কাব্যগ্রন্থ নিষিদ্ধ প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে বিষের বাঁশি। বিষের বাঁশি, ভাবিদের সাথে প্রেম করলে বিষ খায় মরতে হবে, বুঝছেন, পরকিয়া করা যাবে না। বিষের বাঁশি কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ হচ্ছে বিষের বাঁশি। প্রথম গ্রন্থ হচ্ছে যুগবাণী। সর্বশেষ গ্রন্থ তাহলে যদি বলে তাহলে চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু 1931 সালে প্রকাশিত হয়, চন্দ্রবিন্দু 1931। আর এখানে যুগবাণী 1922, প্রথম নিষিদ্ধ গ্রন্থ 1922 যুগবাণী। এরপর হচ্ছে বিষের বাঁশি 1924-এর অক্টোবরে। এই ভাঙার গান এটাও 1924 সালে কিন্তু নভেম্বরে। তাহলে এখান থেকে আমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু শিখে ফেললাম। প্রথমত আমরা পাঁচটি নিষিদ্ধ গ্রন্থ মনে রাখার জন্য একটি টেকনিক পাইলাম যে এই যুগের ভাবিরা পচা, এই যুগের যুগবাণী, ভাবিরা, ভাঙার গান, বিষের বাঁশি, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু সর্বশেষ নিষিদ্ধ গ্রন্থ, প্রথম নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী, প্রথম কাব্যগ্রন্থ বিষের বাঁশি। কয়েকটি প্রশ্ন উত্তর শিখলাম। আর প্রথমে তিনটা উপন্যাসের কথা বলেছি। কাজী নজরুল ইসলাম তিনটে উপন্যাস লিখেছে, বাকুম, বাঁধনহারা, বাঁধনহারা হচ্ছে একটি পত্র উপন্যাস, তারপরে হচ্ছে কুহেলিকা এবং কি বাকুম মতে মৃত্যুক্ষুধা। মৃত্যুক্ষুধা থেকে আরেকটা বলেছে আবুল মনসুর আহমেদের জীবন ক্ষুধার কথা। ধন্যবাদ, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনটি ক্লিক দিয়ে রাখুন, নোটিফিকেশন পাবেন। আল্লাহ হাফিজ।